বিসমিল্লাহির রহমানির রাহিম। শক্তিমান এবং ক্ষমতাধর ব্যক্তিদের শেষ পরিণতি কী হয় সমাজ গোত্রে, একটা বাস্তব উদাহরণের সাহায্যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমাদের এলাকায় বা আপনাদের এলাকায় আপনারা দেখবেন কিছু লোক আছে, যে লোকগুলো অনেক ক্ষমতাধর এবং অনেক ক্ষমতাবান হয়ে থাকে। যেমন একটা দরবার সালিশ হচ্ছে গ্রামগঞ্জে, সে যদি একটা ফোন করে বা সে যদি সেখানে উপস্থিত হয়ে একটা কথা বলে, ওই কথাটা রায় হয়ে যায়। সেটা যদি মানে একজনের বিপক্ষে বলে বা সে মিথ্যা রায়ের কথা বলছে, সেই মিথ্যাটাই রায় দিয়ে দেয় গ্রামগঞ্জের মুরব্বীরা বা গ্রাম অঞ্চলের সাধারণ মানুষগুলো যদিও পক্ষে থাকে না, তারপরেও তারা মেনে নেয়। কারণ তার অনেক ক্ষমতা, অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদ। তার এই ধন সম্পদের কারণে তিনি যা ইচ্ছা তাই করে যাচ্ছে এবং যা ইচ্ছা তাই মানুষের সাথে আচার আচরণ করে যাচ্ছে। একটা সময় দেখবেন যখন সেই লোকটা অথর্ব হয়ে যায় বা বয়স্ক হয়ে যায়, তখন ওই লোকটার ছেলেপেলে বা আত্মীয় স্বজন কোনো সমস্যায় পড়লে বা কোনো বিপদে পড়লে, তখন ওই সাধারণ মানুষগুলো বা যে বাচ্চাগুলো ছোট ছিল, তারা এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, বড় হয়েছে, তার অন্যায় অত্যাচার দেখেছে, তার যে মানে তার যে একটা হুঙ্কার ছিল, তার কথার যে ভাব ছিল, সেই গরিমা ছিল, সেইগুলো তারা দেখেছে, এখন বড় হয়েছে। তার আত্মীয় স্বজনের যখন সমস্যা হয়, তখন ওই কথাগুলো তারা মনে করে এবং মনে করার কারণে কি হয় দেখেন, তাদের পক্ষে আর কোনো মানুষ থাকে না। তখন তারা যেমন রাস্তাঘাটে হেঁটে যাচ্ছে, বলবে যে সেই অহংকারী বা সেই দানবের সন্তান বা দানবের আত্মীয় স্বজন বা নাতি। এগুলো যুগ যুগান্তরে চলতে থাকে এবং চলতে থাকার কারণে দেখা যায় যে যারা একটা সময় অনেক অহংকার দেখায় এবং প্রভাব খাটায়, পাওয়ার দেখায়, ক্ষমতাবান দেখায়, তারা নিশ্চুপ হয়ে যায় এবং তারা তাদের সন্তান পরিজন সহ সকল আত্মীয় স্বজন এমন বিপদে পড়ে যে তাদের পক্ষে আর কোনো লোক থাকে না। তাই আপনাদের বলি রে ভাই, কোনো কিছু করার আগে ভেবে নেবেন যে এই যে অহংকার, গাম্ভীর্য এবং ক্ষমতাধর, ক্ষমতাবান দেখাচ্ছেন, একটা সময় কিন্তু আপনার ক্ষমতাগুলো যখন শেষ হয়ে যাবে, আপনার পাওয়ার যখন শেষ হয়ে যাবে, তখন আপনি কি করবেন? আপনার সাথে তো আর তখন কেউ থাকবে না। আপনাকে নিয়ে হাসি করবে, তামাশা করবে যে অহংকার দেখাচ্ছ, এখন কি অবস্থা, এখন তোমার পিছনে কোনো লোক নাই, তুমি কত বড় ক্ষমতাধর শক্তিশালী লোক, এখন বুঝতে পারবে। তাই পরিশেষে বলি, হে মহান রাব্বুল আলামিন, আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং ভালো পথে চলার।